আসসালামু আলাইকুম, কে কেমন আছেন? সকলকে সালাম শুভেচ্ছা। বন্ধুরা, আমি আছি গাবতলী গরুর বাজার। দেখতে পাচ্ছেন এখানে কি ভাই আপনারা দামাদামি করতেছেন নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ জি বলে
হ্যাঁ, আপনারা কি কিনবেন? আর গরুর মালিক কে? আপনি?
জি
একটু দামাদামি করেন, আপনারা কোনটার কি দাম করছেন আপনারা করেন, আমরা ভিডিও করি।
ভাই, আমি ওই যে ওইটা পছন্দ করছিলাম, ফুড পান্ডা, মানে পান্ডা কালার যেটা আর কি।
কোনটা? এটা তো কত? আপনি কত বললেন, উনি কত বললেন?
আমি বলছি ভাই এক দেড়শো কইছি,
দেড়শো। আপনি কত চান?
আমি লাস্ট একবারে বলে দিছি পঁচাশি হাজার,
পঁচাশি বলছেন। তাহলে ফারাক কত?
অনেকখানি
পঁচিশ
পঁচিশ। পঁচিশ ফারাক,
না পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ আর কি,
দেড়শো। আর আপনি পঁচাশি,
পঁচাশ
পঁয়ত্রিশ ফারাক।
পঁয়ত্রিশ পারা
হ্যাঁ, পঁয়ত্রিশ ফারাক। তাহলে কি আপনি আর একটু বাড়ান, আপনি একটু কমান।
আমার নামানোর সুযোগ নাই, আমাকে একবারে একবারে বলছে, আমি একবারে বলে দিছি।
একবার ফিক্সড হয়ে গেছে গা ভাই একবারে।
আমি সেও বলছে যে আমি একবারে বলবো, হ্যাঁ
আপনিও একবারে, আপনিও একবারে।
আমিও একবারে কইছি,
এবার বাইরে আছে এবার
ও তাহলে তো আর বেচা কিনা, তাহলে তো বেচা কিনা হবো না।
তাহলে আর বেচা কিনে হইব না, জোড়া মিলতো না। আর ভাই একজন একটু
দুজন আর একদিক দিয়ে নামতে হবে, একদিক দিয়ে উঠতে হইব।
না,
নামতে হইব, একজন উঠতে হইব।
তাহলে
সেই সেই পরিবেশে ভাই আমাকে নেই নাই।
তাই।
কুষ্টিয়ার মানুষ তো ভাই অরিজিনাল ব্যাপারই
আচ্ছা, আর আপনি কোন এলাকার?
ভাই, আমরা ঢাকার মানুষ,
ঢাকার। আচ্ছা, যতগুলো মানুষের ইন্টারভিউ নিলাম সবই ঢাকার, বুঝলাম না ঘটনা কি।
দীর্ঘদিন ধরে পূর্বপুরুষ ডাকাতন ঢাকা দিয়ে।
এই পর্যন্ত অন্য এলাকার মানুষ একটাও পেলাম না, সব ঢাকার। আপনার ঢাকা কোন জায়গায় বাড়ি?
নাখালপাড়া আমাদের।
নাখালপাড়া।
হ্যাঁ
ও আচ্ছা, তাইলে তো দেখা যাচ্ছে আপনাদের কোনো সমাধান হচ্ছে না।
দেখি যদি ভাই যদি দিলদরিয়া মানুষ হয়, আর তো এর রেঞ্জে এর লাভের মধ্যে আইসা পড়ছে, মানে একটু বেশি লাভের চেষ্টা করতেছে এই আর কি, আর কিচ্ছু না।
না ভাই বলতেছে এক। আচ্ছা, আপনাকে লাস্ট একটা গুগলি প্রশ্ন করব, সেটি হলো মানে কোরবানির সাথে সম্পর্কিত এবাদাত, যে কোনো এবাদাত, এটা কি এই যে আমরা মানুষরা আমাদের ইচ্ছা মতো করতে পারি নাকি ধর্মীয় নিয়ম অনুযায়ী করতে হয়?
অবশ্যই ধর্মীয় নিয়ম অনুযায়ী করতে হবে, অবশ্যই অবশ্যই।
তাহলে কোরবানি তো একটা এবাদাত, তাই না? তাহলে কয়েকটা শর্ত।
আপনার ওয়াজিব যদি আপনার বাউন্ন তোলা রোবা পরিমাণ সম্পদ যদি আপনার কাছে থাকে, অথবা যদি সমপরিমাণ টাকা থাকে বাউন্ন তোলার, তাহলে অবশ্যই আপনার, বা ইনস্ট্যান্ট আশি পঁচাশি হাজার টাকা যদি থাকে তাহলে অবশ্যই আপনার কোরবানি দেওয়া ওয়াজিব।
আর আপনার যদি ঋণ থাকে,
ঋণ থাকলে তো সেটা ভিন্ন বিষয়, ঋণ থাকলে আপনার কোরবানি নিতে হবে না, আগে ঋণ পরিশোধ করতে হইব।
আর যদি আর যদি আপনার আশেপাশের আত্মীয় স্বজন, বাড়ির আশেপাশে মানুষ অসহায় থাকে আর আপনি কোরবানি দিচ্ছেন পাঁচ লাখ টাকা দিয়ে,
না না, আমি পাঁচ লাখ টাকা দিয়ে কেন দিব? আমার আশেপাশে আমি আমার রেঞ্জের মধ্যে থাকবো এবং আমি কোরবানির মাধ্যমে যদি সম্ভব হয় তারা অসুবিধায় থাকে সারা বছরে, হ্যাঁ
কথার কথা, মানে আমি আপনাকে বলছি, হ্যাঁ মনে করেন আপনার, হ্যাঁ মনে করেন আপনার আশেপাশে একটা লোক অসহায় মানুষ, আর আপনি কোরবানি দিচ্ছেন, তাকে দিচ্ছেন না, এগুলো কি নিয়মের ভিতরে পড়ে কিনা?
না, এইটা তো আবার কঠিন একটা প্রশ্ন নিয়ে চলে গেলেন। আমার কোরবানি দেওয়াটা যেমন ওয়াজিব, আল্লাহর ধর্মীয় বিধানটা অবশ্যই পালন করতে হবে। আমি কোরবানি দিব, আমি তারও সাহায্য করব, এটা হচ্ছে মেন জিনিস।
হ্যাঁ আচ্ছা, এই তো রাইট অ্যান্সার, এইটাই সুন্দর।
তার মানে আমি কোরবানি বাদ দিয়ে আমি তার সাহায্য সাহায্য করতে যাব না, এটা ওই আল্লাহ তাআলা বলেও নাই।
হ্যাঁ হ্যাঁ,
আপনার কোরবানিটা আগে ওয়াজিব, তারপরে আপনি যা তারে আপনার সাধ্য অনুযায়ী সহায়তা করেন, এই তো, আর কিছু না। কিন্তু আমার কোরবানি আমার দিতেই হবে যদি আমার কাছে ওই পরিমাণ সময় পরিমাণ টাকাটা থাকে।
okay thank you, okay thank you.
কিন্তু আমি কোরবানি বাদ দিয়া আমি যে ত্রাণ দেওয়ার জন্য কোরবানি টাকা দিয়ে যাবো না ভাই, এটা আল্লাহ বলেন।
Okay, thank you,
আপনি আপনার ওইটাও দিবেন এবং তারা যদি যতটুকু সম্ভব তারা সহায়তা করবেন।
thank you.
G.